আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম। নতুন একটি চিন্তাভাবনা নিয়ে নতুন একটি ভিডিও স্টার্টিং করতে যাচ্ছি আপনাদের মাঝে, সেটা হচ্ছে আরবি ভাষা শিক্ষা। তো আরবি ভাষা শিক্ষায় বিশেষ করে যারা Kuwait, Dubai, Saudi Arab, Oman, Qatar এবং মধ্যপ্রাচ্যের যারা যে কোনো আরবি কান্ট্রিতে যেতে চান তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় হতে যাচ্ছে। ভিডিওটিতে খুবই সহজলভ্য আরবি শব্দ দ্বারা আপনাদেরকে ভাষা শেখানো হবে। এমন শব্দগুলো আপনাদেরকে শেখানো হবে যা আপনাদের সবসময় প্রয়োজনে আসবে এবং খুব সহজে অল্প কিছু শব্দ মুখস্থ করলে যেন আরবি ভাষা অনেকটাই আপনারা বলতে পারেন, সেই চেষ্টাই আমি করব। সো বন্ধুরা, আজকে আমরা শিখব আরবিতে 7 দিনের নাম। এখন আমরা 7 দিনের নাম বাংলা থেকে আরবিতে উচ্চারণ করব এবং আমরা প্রতিটা নাম তিনবার করে আপনাদের বলবো যেন আপনারা মুখস্থ করতে পারেন খুব সহজে। শনিবার ইয়ামুল সাবত। শনিবার আরবিতে হবে ইয়ামুল সাবত। শনিবার সমান ইয়ামুল সাবত। রবিবার ইয়ামুল আহাদ। রবিবার আরবি হবে ইয়ামুল আহাদ। রবিবার আরবি ভাষায় ইয়ামুল আহাদ। সোমবার আরবিতে হবে ইয়ামুল ইতনাইন। সোমবার সমান ইয়ামুল ইতনাইন। সোমবার আরবিতে উচ্চারণ হবে ইয়ামুল ইতনাইন। মঙ্গলবার ইয়ামুল তালাতা। মঙ্গলবার আরবি উচ্চারণ হবে ইয়ামুল তালাতা। মঙ্গলবার আরবি শব্দ হচ্ছে ইয়ামুল তালাতা। বুধবার ইয়ামুল আরবা। বুধবার আরবিতে হবে ইয়ামুল আরবা। বুধবার আরবি উচ্চারণ হবে ইয়ামুল আরবা। বৃহস্পতিবার আরবিতে হবে ইয়ামুল খামিস। বৃহস্পতিবার আরবি উচ্চারণ হলো ইয়ামুল খামিস। বৃহস্পতিবার আরবি উচ্চারণ হবে ইয়ামুল খামিস। শুক্রবার ইয়ামুল জুমআ। শুক্রবার আরবিতে হবে ইয়ামুল জুমা। শুক্রবার আরবিতে হবে ইয়ামুল জুমআ। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসলে আজকে প্রথম দিন, যার কারণে খুবই সিম্পল একটি ভিডিও আপনাদের মাঝে দিলাম। আর একাধিকবার বললাম কারণ আপনাদের যেন মুখস্থ হয় খুব সহজে, যেহেতু অল্প কিছু শব্দ যার কারণে তিনবার করে বলে দিলাম। তো এর পরবর্তী ভিডিওগুলো এত স্লো না করে আরও একটু ফাস্ট করে দেবো আপনাদের জন্য এবং বেশি শব্দবহুল থাকবে, পার্ট বাই পার্ট ভিডিও থাকবে। আর এর পরবর্তী ভিডিও আসতেছে আরবি 12 মাসের নাম। সো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।